এই যে একটি লাল ছাগল ঘাস খাচ্ছে, বড় জাতের একটি ছাগল। এর আবার দুটো বাচ্চা। এই দেখেন, এই যে এই একটা কালো, দুইটা বাচ্চা। আবার ওইখানে আরেকটি বড় জাতের মা ছাগলকে দেখা যাচ্ছে। এই যে দেখছেন কত বড় কান, দেখতে অনেক অনেক সুন্দর ছাগলটি ঘাস খাইতেছে। এই ঢাকা কামরাঙ্গীরচরের মোহনায় আসলাম, অনেক সুন্দর ছাগল, ছাগলছানা। ওই যে আরও কয়েকটি আছে। এই হলো সেই কামরাঙ্গীরচর আসলাম, নদীর ওই পারে সোয়ারিঘাট। এই কামরাঙ্গীরচর আসলাম, ছাগল ছানা দেখলাম, ছাগলকে দেখে ভিডিও করতে মন চাইলো। খুব মনের সুখে ঘাস খাচ্ছে। হ্যাঁ, এটাও দেখছেন কানগুলি অনেক বড়, গলায় আবার ঘন্টা দিয়ে দিছে যেন ঘুট ঘুট আওয়াজ হয়।